যদি একটা ভাঙা আয়নাকে আপনাকে বলি জুড়ে দিতে, তাহলে আপনি যতই প্রয়াস করুন না কেন এর বাস্তবিক স্বরূপ কখনোই তুমি আনতে পারবে না। তেমনি বিশ্বাসঘাতকতার আঘাতে ভেঙে যাওয়া সম্পর্কগুলো এই আয়নার মতনই হয়। আয়নার টুকরোর মতন বিশ্বাসঘাতকতার কথাগুলো মনের মধ্যে বিঁধতে থাকে এবং ওই সম্পর্কে থাকা প্রত্যেকটা মানুষেরই কষ্ট হয়। এই জন্য মনে রাখবেন, যদি কেউ আমাদের উপর বিশ্বাস করে তাহলে সেই বিশ্বাস যেন না ভাঙে, কারণ ভেঙে যাওয়া কোনো কিছুই আর আগের মতন জোড়া লাগে না। না তো সম্পর্ক, না তো বিশ্বাস। ঠিক এই আয়নার মতন টুকরো টুকরো হয়ে যাওয়ার দাগ সর্বক্ষণেই থাকে হৃদয়ের মধ্যে লেগে। তাই বিশ্বাসঘাতকতা করার আগে একবার ভেবে দেখবেন। আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে, হরে কৃষ্ণ।